আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চোর চোরই, বদমাইশ বদমাইশই, ও কোনোদিন ভালো হয় না। আপনারা জানেন হান্নান মাসুদ অর্থাৎ ক্রাইং মাসুদ পাঞ্জাবি পায়জামা পরে নাকে কান্নাকাটি করে আর আকাম কোকামের উস্তাদ। ওরে আমার কোনোদিন ভালো মনে হয়নি, ওরে দেখলেই আমার চোর চোর মনে হয় অনেকটা। আর যাই হোক, ও চোর নাই, কিন্তু ও যাদেরকে ছাড়িয়ে নিয়ে এসেছিল তারা চোর, চাঁদাবাজ, বাটপা, ছিনতাইকারী, লুটপাটকারী। কেন এই কথা বললাম? আপনারা জানেন ধানমন্ডি একজন ব্যক্তির বাড়িতে মব ক্রিয়েট করতে যেয়ে পুলিশের হাতে ধরা পড়েছিল চারজন ব্যক্তি। পুলিশ তাদের সেখান থানা থেকে সেখান থেকে সেখান থেকে তুলে থানাতে নিয়ে এসেছিল। পরবর্তীতে হান্নান মাসুদ নামে এই ক্রাইং মাসুদ, মানে মানে ফাজলামি মাসুদ, মানে একের পর এক উদ্ভট মানে মন্তব্য করে দেয় এবং বাংলাদেশের আগামী প্রজন্মকে একটা বিভ্রান্তি, একটা হতাশার মধ্যে ফেলে দেওয়া এই হান্নান মাসুদ তাদেরকে মুসলিকা দিয়ে ছাড়িয়ে নিয়ে আসে। এক আগে একটা ভিডিও দেখলাম, সেই ভিডিওতে সে যাদেরকে ছাড়িয়ে নিয়ে এসে নিয়ে এসেছিল তাদের মধ্যে একজন আবার এক মহিলার কাছ থেকে চাঁদাবাজি করে এর আগে পঞ্চাশ না এক লাখ দুই লাখ টাকা নিয়েছে। সেনাবাহিনীর অভিযানে সেই বাটপারগুলো আবার ধরা পড়েছে। অর্থাৎ সেনাবাহিনী দেখলাম তাদেরকে আটক করে নিয়ে গেছে এই সমন্বয়ক নামক চাঁদাবাজরা। আপনারা দেখেছেন পুরো বাংলাদেশের মানে যুব যে সম্প্রদায় বা যুবক যে সমাজ, সেই সমাজটাকে একেবারে পদদলিত করে নষ্ট করে নস্যার করে দিয়েছে, শেষ করে দিয়েছে এই একটা গ্রুপ, এই সমন্বয়ক নামক এই বদমাইশগুলো। রাগ করিয়েন না, সমন্বয়ক ওই গণ অভ্যুত্থান পর্যন্ত ঠিক ছিল, কিন্তু গণ অভ্যুত্থানের পরে তারা যে অপকর্ম কর্মকাণ্ড করেছে, কালকে দেখেন না এক সমন্বয়ক, তিনি এখন আছেন তথ্য উপদেষ্টা মাহফুজ আলম, তিনি বলছেন যে গণ অভ্যুত্থানের পরে বিএনপি জামাত সব ভাগ বাটোয়ারা করে নিয়েছে, ক্ষমতা, প্রতিষ্ঠান, মানে আইন, বিচার বিভাগ, প্রশাসন সব কিছু ভাগ বাটোয়ারা করে নিয়েছে। তো এই সমন্বয়করা যদি সেই প্রথম দিকে এগুলো প্রচার করে দিত তাহলে কোনো না কোনো কাজে লাগতো। এমন সময় এসে বলছে তখন সব কিছু গিলে খাওয়া শেষ। এ গিলে খাওয়াটা আপনারা দেখেছেন যে সিলেটের শ্বেতপাথর অর্থাৎ সাদা পাথর, হোয়াইট মার্বেলগুলো কীভাবে লুটে পুটে খেয়ে তারা বিক্রি করে নিয়েছে। তখন উপদেষ্টা রেজওয়ানা হাসান তার মায়ের দেওয়া ছোটোকালের সেই ফিডার ফিডার মুখে দিয়ে বসেছিল। তখন কোনো তিনি আসেন শুধু সেন্ট মার্টিনের ডেভেলপমেন্ট নিয়ে, বাংলাদেশের অন্য জায়গার বন, অন্য জায়গার পাথর, অন্য জায়গার মানে সব কিছু প্রকৃতির সব কিছু লুটপাট ধ্বংস হয়ে যাচ্ছে, তাতে তার কোনো মাথা নেই। তিনি আসেন মেকআপ মানে সুন্দর করে নায়িকার স্টাইলে চলে আপনার মনে করেন টাকা, মানে জনগণের টাকা খেয়ে শুধু সেন্ট মার্টিনের ডেভেলপমেন্ট নিয়ে পড়ে আছেন। ওনার হাত ধরে না ঢাকা শহরের উন্নতি, প্রকৃতির কোনো উন্নতি হয়েছে, না চট্টগ্রামের হয়েছে, না সিলেটের হয়েছে, না কক্সবাজার হয়েছে, কোথাও কিন্তু উন্নতি হয়নি। এই সমন্বয়ক নামক চাঁদাবাজরা দেখছেন মুসলেকা দিয়ে ছাড়ায় নিয়ে আসার পরেও আবার সেই চাঁদাবাজিতে ধর ধরা। এদেরকে এমন পেদান পেদাইতে হইব, র্যাম্পার্ট পেদানো তারে কয়, একটা প্রজন্মকে, একটা জাতিকে এই চাঁদাবাজ বানানোর জন্য এদেরকে একেবারে উল্টা করে ঝুলাইয়া পিটাইয়া ঠ্যাং ঠুং ভাঙ্গা ভেঙে ফেলতে হবে, এমন একটা অবস্থায় মানে খারাপ লাগারই কথা। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং এই সমন্বয়ক নামক এই বেয়াদবদের হাত থেকে দেশকে রক্ষা করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।